রান্না করছি আম দিয়ে ডাল চচ্চড়ি। আমি এখানে পেঁয়াজ কুচি করে নিয়েছি বড় বড় দুইটি, কাঁচামরিচ নিয়েছি পরিমাণ মতো, রসুন এখানে ছয় থেকে সাত কোয়া এরকম করে কুচি করে কেটে নিয়েছি, তেজপাতা দুই তিন টুকরা। আর এর সাথে দেব আদা হাফ টি স্পুন, আর দেব রসুন পেস্ট হাফ টি স্পুন, লবণ দেব স্বাদ বুঝে। এখন ওয়ান টেবিল স্পুন দেব, এরপরে লাগলে আবার দেব। গোটা জিরা ওয়ান টি স্পুন, সাদা এলাচ দুইটি থেতি করে দিয়েছি, দারচিনি দুই তিন টুকরা, লবঙ্গ চার টুকরা এবং গোলমরিচ চার টুকরা, ধনিয়া পাউডার হাফ টেবিল স্পুন, হলুদ পাউডার হাফ টেবিল স্পুন, তেল পরিমাণ মতো। হাত দিয়ে খুব ভালো করে কষলে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেলে এর সাথে আমি কিছু আলু এরকম কুচি করে কেটে রাখছিলাম, এটা অ্যাড করে দিলাম। পরে আমি এতে মসুরের ডাল অ্যাড করে দিলাম। পানি দিব, এমনভাবে পানি দিতে হবে যাতে ডালটা এই পানিতে সিদ্ধ হয়ে যায় এবং একটু গ্রেভি গ্রেভিও থাকে, কারণ ডাল একেবারে কিন্তু শুকিয়ে যাবে না। আমি আপনাদের দেখিয়ে দেব, ঢাকা দিয়ে অপেক্ষা করব। সো ভিউয়ার্স, আমি আমার ডালের পজিশন আপনাদের দেখিয়ে দেই। এই যে আলু কিন্তু মোটামুটি সিদ্ধ হয়ে গিয়েছে, ডালও সিদ্ধ হয়ে গিয়েছে। এই পজিশনে আমি এর সাথে আম অ্যাড করে দেব। আম অ্যাড করে দিয়ে আমি এই পজিশনে লবণ দেখে নেব। লবণ চেখে খুব লো হিটে ঢাকা দিয়ে রাখবো। আস্তে আস্তে এখন লো হিটে এটা হবে। তারপরে আমি আপনাদের দেখিয়ে দেব যে আমি কোন পজিশনে নামিয়ে নিব। সো ভিউয়ার্স, আমি এই যে আমার তরকারির পজিশন আপনাদের দেখিয়ে দেই। এই যে এরকম একটু গ্রেভি গ্রেভি অবস্থায় আমি নামিয়ে এটা একটু বাগার দিব আর আপনাদের সাথে শেয়ার করব। এরপরে আমি চুলায় একটি নন স্টিকি ফ্রাই প্যান বসিয়ে সামান্য তেল অ্যাড করে এতে আমি সামান্য পেঁয়াজ এবং একটা শুকনা মরিচ অ্যাড করব।
এই ডালটা বাগার দেওয়ার জন্য। পেঁয়াজের কালার এরকম ব্রাউন কালার হয়ে আসলে এই পজিশনে আমি এই ডালটা ঢেলে দেব। আমি সম্পূর্ণ ডাল ঢালবো না, আমি সামান্য অল্প একটু ডাল এই ফ্রাই প্যানে ঢালছিলাম। আর এই যে তারপরে আমি এই ফ্রাই প্যানে এই ইয়েতে ননস্টিক এই হাঁড়িতে ওই বাগার দেওয়া ডালটা ঢেলে এই যে একত্র করে নিচ্ছি। এই পজিশনে আমি নামিয়ে পরিবেশন করব। আর আমার এই রান্নার রেসিপি আপনাদের ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করে আমাকে জানাবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজ এখানে আল্লাহ হাফিজ।